মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও তীব্রতর হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছেন, ইরান তাদের দিকে ক্ষেপণাস্ত্রের বহর ছুড়ছে। সেগুলো আঘাত হানার আগেই এ নিয়ে ইসরায়েল জুড়ে জনসাধারণকে সতর্ক করে নিরাপদ আশ্রয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হামলা প্রতিহত করতে সক্রিয়ভাবে কাজ করছে। এদিকে ইসরায়েলি ছয়টি ইরানি বিমানবন্দর বিমান হামলা চালিয়েছে। হামলার লক্ষ্য ছিল ইরানের পশ্চিম, পূর্ব ও মধ্যাঞ্চলের সামরিক অবকাঠামো। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনীর হিব্রু ভাষায় এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিবৃতিতে দাবি করা হয়, দূরনিয়ন্ত্রিত যুদ্ধবিমানের মাধ্যমে তারা ইরানের পনেরোটি সামরিক বিমান ও হেলিকপ্টার ধ্বংস করেছে। বিশ্লেষকরা মনে করেছেন, এই পাল্টাপাল্টি হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে সরাসরি ইরান ইসরায়েল সংঘাতের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। Sejuti Das, news twenty one, international desk.